আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Zafreen Daily Vlog থেকে আবারও চলে এসেছি। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই জানিয়ে যাবেন। আজকেও দেখাবো ফেলে রাখা জিনিস দিয়ে কি অসাধারণ টিপস কাজে লাগানো যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম টিপসটি হচ্ছে এমন খালি বক্স নিয়ে। জি হ্যাঁ, এই বক্সগুলোতে আমরা বিস্কিট, লাড্ডু, অনেক সময় মিষ্টি এনে থাকি বাজার থেকে। এগুলো অনেক পাতলা হয়, যার জন্য দেখবেন এগুলো আসলে কোনো কাজে আমাদের লাগে না, আমরা ফেলে দিই। তো আমি বলবো ফেলে না দিয়ে আজকে দারুণ একটা ট্রিক্স শেয়ার করি, চলুন। এখানে আমি বক্সের মুখাটা লাগিয়ে দেখলাম যে ফিটিংটা ঠিক আছে কি না। তো এখন আমি দেখাবো এই জায়গাটা একটু ছিদ্র করে নেব আমি একটা কেচির সাহায্যে। যেহেতু এই বক্সগুলো একদম পাতলা হয়ে থাকে, তো এখানে আমার আর কোনো রকম গরম হিটের প্রয়োজন নেই, তাই আমি এটা কেচি দিয়ে খুব অনায়াসে কেটে নিতে পারবো। একদম চিকন একটা স্লাইসের মতো করে অল্প একটু জায়গা কেটে নিতে হবে, বেশি বড় কোনো কাটিং হবে না। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন একদম চিকন করে কেটে নিয়েছি। এখন দেখাবো এটা আসলে আমাদের কতটা কাজে দিবে। দেখবেন বড় বড় শ্যাম্পুর বোতল ব্যবহার করার পর আমরা অনেক সময় মিনি প্যাক ঘরে এনে রাখি। তো এই মিনি প্যাকগুলো দেখবেন এখানে সেখানে ছড়িয়ে থাকে, কাজের সময় খুঁজে পাওয়া যায় না। তো এই যে এইভাবে ভাঁজ করে সুন্দর করে একটার পর একটা আমি কিন্তু এই যে ভাঁজে নিয়ে নিয়েছি। এখন এই ভাঁজটার মধ্যে থেকে, এই ছিদ্রটার ভেতর থেকে শ্যাম্পুটা ভরিয়ে নেব, একদম যেন টিস্যু পেপারের মতো। টিস্যু পেপার যেমন আমরা একটা পর একটা টিস্যু ছিঁড়ে নেই, ঠিক একই রকম করে আমি এভাবে আপনাদের তৈরি করে দেখালাম। এই যে আপনার যে কয়টা প্রয়োজন সে কয়টা এখান থেকে আপনি সুন্দর মতো ছিঁড়ে নেবেন। তো এই যে আমরা দেখাবো এখন এটাকে আপনি কিভাবে ওয়াশরুমে রাখবেন। ওয়াশরুমে আপনি চাইলে এরকম হ্যান্ডেলগুলো যে আমরা ব্যবহার করি ব্রাশ ট্রাশ রাখার ক্ষেত্রে, সেখানেও কিন্তু আপনি ঝুলিয়ে রাখতে পারেন, এতে দেখতে সুন্দর লাগবে। আর যদি মনে করেন যে না এখানে না রেখে আমি দেওয়ালে টাঙ্গিয়ে রাখবো, তাহলে আপনি সেটাও করতে পারেন। দেওয়ালের যে কোনো একটা জায়গায় খুব সুন্দর আঠার সাহায্যে বা কোনো হ্যাঙ্গিং সিস্টেম থাকলে আপনি এখানে আটকে নিতে পারেন। যেহেতু আমার এখানে কিছু লাগানো নেই দেওয়ালে, তাই আমি হ্যান্ডেলের এখানেই রেখে দিলাম। তো আশা করি টিপসটি কাজে লাগবে আপনাদের। চলে যাচ্ছে আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখাবো, অনেকে হয়তো বুঝতে পারেননি এটা কি। এটা হচ্ছে পাঁচ লিটার যে তেলগুলো আমরা আনি ঘরে, সেই তেলের উপরে যে হ্যান্ডেলটা থাকে যেটা আমরা ধরে রাখি, সেই ধরার জায়গাটাই কিন্তু এটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বোতল থেকে এটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার কারণ হচ্ছে তেল শেষ, বোতলও কেটে ফেলেছি, ওটাতে ফুল গাছ লাগিয়েছি, আর বাকি যে অংশ ছিল সেটাতে কি করলাম, এখানে আমি হ্যান্ডেলটা কেটে নিয়ে একটা মোটা শিট নিয়ে নিয়েছি। এখানে ছোট করে কাগজের টুকরোটা আমি এখানে লাগিয়ে নিলাম। অনেকে ভাবছেন কি করছি, তাই না? জি হ্যাঁ, তো ভাবার কিছু নেই, খুব দারুণ একটা জিনিস শেয়ার করব। আমরা অনেক সময় দেখবেন রান্নাঘরে অনেক রান্নার ভিডিও দেখি বা কারোর সাথে ফোনে ভিডিও কলে চ্যাট করতে করতে রান্না করতে পছন্দ করি, তো ফোনটা রাখতে গেলে দেখবেন স্লিপ খায়। তো আপনি চাইলে এই যে এমন যে হ্যান্ডেলগুলো থাকে তেলের বোতলে, এগুলো খুলে রাখতে পারেন। এখানে দেখুন আমি অনায়াসে কিন্তু এখানে এটাকে হ্যাঙ্গিং করে এই যে স্ট্যান্ড বানিয়ে নিয়েছি, মোবাইল স্ট্যান্ড। খুব দারুণ একটা ট্রিক্স না? আশা করি এই মোবাইল স্ট্যান্ড আপনার ভালো কাজে দিবে। দেখবেন রান্নাঘরে একটা লাগে, আমাদের বেডরুমে একটা প্রয়োজন পড়ে, তো আপনি রান্নাঘরে এটা অনায়াসে এমন একটা তৈরি করে রেখে দেন সবসময়ের জন্য, তাহলে আপনার আর খোঁজাখুঁজির প্রয়োজন হবে না। যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের ভালো লাগবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশের বেল আইকনটা প্রেস করে যাবেন। চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। চলে এসেছি আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখতে পারছেন একটা দারুণ ট্রিক্স আজকে শেয়ার করব। জি হ্যাঁ, অনেক দারুণ একটা ট্রিক্স। শুনে অবাক হচ্ছেন যে এতবার কেন বললাম? হ্যাঁ, আজকের এই প্যাকেটটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু একটা গ্লাসের বক্স। আমরা কাপ সেট, গ্লাস সেট, বাটি সেট অনেক কিছু এনে থাকি। তো এই বক্সগুলো কিন্তু অনেক শক্ত হয়। তো যারা আসলে আইডিয়া কাজে লাগাতে পারে না তারা কি করবে, হান্ড্রেডের মধ্যে দেখবেন প্রতিটা ঘরে এইটি পার্সেন্ট মানুষ এই প্যাকেট ফেলে দেয়। স্বাভাবিক ফেলে দেওয়ারই কথা, তারা ভাবে এটা কি কোনো কাজের হতে পারে? জি হ্যাঁ, এটা কাজের হতে পারে। আপনি চাইলে এটা আপনার জন্য অনেক বেশি দামি একটা কাজের জিনিস হয়ে যেতে পারে। আমরা মেয়েরা কিন্তু অনেক সাজুগুজু করতে পছন্দ করি, আরও বেশি পছন্দ করি প্রতিটা ড্রেসের সাথে জুয়েলারি পরা। তো এই প্রতিটা জুয়েলারি কিনতে কিনতে দেখবেন অনেক বেশি হয়ে যায়। তো এগুলো রাখতে গেলে কি হয়, জট পাকিয়ে যায়। জট পাকিয়ে বলতে এগুলো একসাথে যখন অবিরত রাখতে থাকেন তখন দেখবেন কিছু জিনিসের পাথর উঠে গেছে, কিছু জিনিসের কালার নষ্ট হয়ে গেছে, কিছু জিনিসের তো চেন ছিঁড়ে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে অনেক ফেস করেছি আমি, তাই আপনাদের সাথে আজকে ট্রিক্সই শেয়ার করতে এসে পড়লাম। তো আমি বলবো যে হান্ড্রেডের মধ্যে এইটি পার্সেন্ট মানুষ আছেন তারা ভুলেও আর এই প্যাকেট ফেলবেন না। না ফেলে কি করবেন, দেখুন আমি এটাকে খুব সুন্দর সাইড মতো কেটে নিচ্ছি আমার মাপ মতো। এখানে আমি ছোট করে একটা বক্স তৈরি করব। যেহেতু আমি দেখতে পেলাম প্যাকেটটা খুলে এখানে চারটা বক্স করা আছে ভিতরে, তা আমার মাথায় অটোমেটিক আইডিয়া চলে আসলো যে এটাকে একটা দারুণ কাজে লাগাই চলুন, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দেখুন কেটে নিয়েছি। এই একটা বক্সে দেখেন আমি হযবরল করে রেখে দিয়েছি কত ইয়াররিংস। এতে আমার কি হয়, মাস শেষে বা দিন ঘুরিয়ে আসলে আমি দেখি আমার কানের ইয়াররিংসের কালার চলে গেছে, পাথর ছুটে গেছে, যেটা আসলে খুবই কষ্ট দেয় আমাকে। তো আমি মনে করি আমার মতো অনেক আপুরাই আছেন এই ঠিক এই কাজটাই করে থাকেন। তো এরকম না করে আপনারা এমন যে কার্টুনগুলো পান আপনাদের ঘরে বিভিন্নভাবে এসে থাকে, তো এগুলোকে না ফেলে এই যে কাজে লাগিয়ে নেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি যেগুলো অ্যান্টিক স্টাইলের কানের ইয়াররিংস আছে সেগুলোকে আলাদা রাখলাম, আর যেগুলো পাথরের সেগুলোকে আলাদা রেখে দিলাম। তো দেখুন খুব সুন্দর করে সাজিয়ে নিলাম।
এতে কি হবে, আপনার আর খুঁজতে হবে না, চোখের সামনেই কিন্তু এগুলো সব একসাথে পেয়ে যাবেন। এখন দেখাবো এই যে যে সাদা মুক্তার মালাগুলো আছে সেগুলো এক সাইডে রেখে দিলাম, অ্যান্টিকের একটা সেট এক সাইডে রাখলাম। এভাবে যদি আপনি আলাদা আলাদা করে পাথরেরগুলো আর অ্যান্টিকেরগুলো আলাদা রাখেন তাহলে কিন্তু অনায়াসে আপনার জিনিস নষ্ট হবে না, প্লাস আপনি যে কোনো জায়গায় যাওয়ার সময় অনায়াসে খুঁজে পাবেন। এই ট্রিক্সটি অবশ্যই দারুণ, তাই না? কাজে অবশ্যই লাগিয়ে দেখুন, কাজে দিবে। আর প্যাকেট কখনোই ফেলবেন না আশা করি। তো এইটি পার্সেন্ট যে মানুষগুলো এই প্যাকেট ফেলে দেন, আশা করি তারা অবশ্যই আজ থেকেই এটা ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো টিপস আবারও আপনাদের সাথে নিয়ে দেখা করতে। আমার চ্যানেলের সাথেই থাকবেন আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে কেউ ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে দ্রুত শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।